জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদেরও সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা।
আমি বলতে চাই জামাত ইসলাম সম্বন্ধে এই শব্দটা বলা না যায় মনে করি। জামাত ইসলাম বললে ইসলাম স্বীকার করা হয় না।
ইন্ডিয়ার রব বিভিন্নভাবে কাজ করছে। ইতিমধ্যে আমরা দেখছি কিছু আলেমকে পর্যন্ত ইসলামওয়ালাদের বিরুদ্ধে খেপিয়ে তুলছে। এখন আলেমদের ঐক্য বড় প্রয়োজন। মানে আলেমরা যদি বিভক্ত হয়ে যায়, ইসলামের বিজয়ের সম্ভাবনা কমে যাবে। আলেমদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আমাদের দল ভিন্ন হতে পারে, আমাদের মতের ভিন্নতা থাকতে পারে। আপনি কেয়াম করেন, আমি কেয়াম করি না। আপনি পীরের মুরিদ, আমি হয়তো পীরের মুরিদ না। আপনি হয়তো হানাফি, আমি আহলে হাদিস। আমি হয়তো আহলে হাদিস, আপনি হানাফি। আমার প্রিয় ভাইয়েরা, ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু আলেমদের কাছে একটাই স্লোগান আসা উচিত, মাসলাক যার যার, ইসলাম সবার। এবার যদি আলেমরা ঐক্যবদ্ধ হয়, আমার বিশ্বাস ইসলাম আসছেই, কেউ ঠেকাতে পারবে না। নবীজির ইসলাম আজ পর্যন্ত ঠিক তাই আছে যাহা উনার যুগে ছিল। নবীজির জোহরের নামাজ ফরজ চার রাকাত ছিল, মাগরিবের ফরজ তিন রাকাত ছিল, ফজরের নামাজের ফরজ দুই রাকাত ছিল, কোনো হেরফের হইছে? নবীজির রমাদানের রোজা এক মাস ছিল, কোনো হেরফের হইছে? নবীজির সময় হজ করার জন্য যে ফরজ, যে সুন্নাতগুলো, মুস্তাহাবগুলো, ওয়াজিবগুলো মানা হতো, কোনো হেরফের হয়েছে? তো নবীজি তো সাড়ে চোদ্দশো বছর আগে বলছেন একদল উম্মত জান্নাতে যাবে। তখনই কোনো একজন সাহাবী প্রশ্ন করলেন, ও মাহি, ও প্রিয় নবী, জান্নাতি দল কোনটা? ওই দলে তো আমিও যোগ দিতে চাই, আমিও থাকতে চাই। রাসূল জবাব দেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী মুহাম্মদ যার উপর প্রতিষ্ঠিত, আমার সাহাবারা যার উপর প্রতিষ্ঠিত। মা আনা আলাইহি, আমি যার উপর প্রতিষ্ঠিত, ও আসহাবি, আমার সাহাবারা যার উপর প্রতিষ্ঠিত, যদি তুমি তার উপর প্রতিষ্ঠিত হতে পারো তুমিও জান্নাতি। এখন নবীজি কিসের উপর প্রতিষ্ঠিত ছিলেন, তিনি কি বুঝালেন? উনার এই কথা কোরআনের কোন আয়াতের ব্যাখ্যা, রাসূলের জীবনটাই তো কোরআনের ব্যাখ্যা, উনার জীবনটাই তো কোরআন। তাহলে যার উপর আমি প্রতিষ্ঠিত, এটা কোন আয়াতে আছে? ওই আয়াত হলো কুল ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমার উপর যে ওহী নাজিল হয় আমি সে ওহী মেনে চলি, আমি এর বাহিরে এক কদম দেই না।
যে ব্যক্তি কোরআন এবং সুন্নাহ, নবীজি মুহাম্মদ এবং তার সাহাবাদের আদর্শ অনুসরণ করে জীবন চালাবে, সেই জান্নাতি দলের সদস্য। এখন আমার রাসূলের দল, সাহাবাদের দল মদিনায় যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা ইসলামী রাষ্ট্রটা মন মতো চালাইছেন না কোরআন মতো? আবু বকর, ওমর, ওসমান, আলী চার খলিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূলের পরে তিরিশ বছর অর্ধ দুনিয়া চালালেন, মন মতো না কোরআন মতো? তো ঠিক আজকের এই দিনও যারা কোরআন হাদিস দিয়ে দেশ চালাতে চায়, এই চিন্তায় চলে, তারাই নবীর দলের সদস্য। নবীজির ইসলাম হেরফের হয় না। জোহরের নামাজ চার রাকাতের জায়গায় তিন রাকাত হয় নাই, মাগরিবের নামাজ তিনের জায়গায় চার হয় নাই। ওটা যেমন আছে, কোরআন এবং সুন্নাহর আদর্শ জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, যেটা আবু বকর, ওমর, ওসমান, আলী করেছে, আজকেও কোরআন দিয়ে দেশ চালাতে চায় একদল আল্লাহর বান্দা আছে না নাই? সে দলের সদস্য হবেন। সে দল এই নামে হতে পারে, আরেক নামও হতে পারে, নির্দিষ্ট কোনো নামের দল নয়, কামের দল। কোরআন সুন্নাহ যেখানে, আমি আছি সেখানে। এই যে আপনাদের গাজীপুর জজকোর্ট আছে না, গাজীপুর জজকোর্টে যারা বিচারক আছে তাদের মাঝে নামাজি বিচারক নাই? জোহরের নামাজের জামাতে অংশগ্রহণ করেছে গাজীপুর জজকোর্টের কোনো বিচারক, জোহরের নামাজে দুরাকাত পড়ার পরে ইমাম সাহেব হুজুর আত্তাহিয়াতু পড়তে ভুলে গেছে। উনি দুরাকাতের পরে সোজা আল্লাহু আকবার বলে দাঁড়ায় গেলেন। পেছন দিয়া সব মুসল্লিরা লোকমা দিল। তারা জানে দুরাকাতের পরে আত্তাহিয়াতু পড়তে বসতে হয়, এটা ওয়াজিব। তো সাধারণ মুসল্লিরা শুধু লোকমা দিল, জজ সাহেবকে লোকমা দেবে না? উনিও কিন্তু মাসালা জানে, উনিও লোকমা দিল যে হুজুরের ওয়াজিব তরক হয়েছে। তো হুজুর সাও সেজদা দিয়া নামাজ সুন্দরভাবে শেষ করে দিলেন। এবার জজ সাহেব নামাজের পরে উনি আদালতে গিয়ে তার এজলাসে বসলেন। সেদিন চুরির মামলার রায় হবে। উনি যখন মামলার রায় ঘোষণা করছিলেন তখন কি চোর ধরে হাত কাটার রায় দেয় না জেলে ঢুকানোর রায় দেয়? এটা আওয়াজ চাচ্ছি তো আমি, কথা বলুন না, হাত কাটে না জেলে দেয়? অথচ চোর ধরে হাত কাটার রায় দেয়া নফল না ফরজ নাকি ওয়াজিব? ফরজ। ইমাম সাহেব ভুল করছিল কিসে? ওয়াজিবে। ইমাম সাহেব আত্তাহিয়াত পড়তে ভুলে গেছে, জজ সাহেব সুন্দর কত লোকমা দিছে, কিন্তু নিজে যখন বিচার করে তখন কোরআনের আইনের দিকে খেয়ালও করে না, এটা যে ফরজ এটা ভাবেও না, ওয়াজিবে লোকমা দেয়, ফরজের খবর নাই। এমন মুসলমান হওয়া দরকার নাই, আসল মুসলমান হওয়া দরকার।
নবীজি বললেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে ফাতেমার হাত কেটে দেব। কত স্ট্রং কথা। আর আপনি ওয়াজিবে লোকমা দেন, ফরজের খবর নাই। এই ওয়াজ শোনার পরে কোনো বিচারক যদি এখানে থাকে অথবা ইউটিউবের মাধ্যমে বিচারক শুনবে, শুনে উনারা আমাদেরকে দুষবে, বলবে যে হুজুররা কি যে ওয়াজ করে। আচ্ছা, আমি বিচারক, আমি হাত কাটি কেমনে? এটা কি আইনের বইতে থাকা লাগবে না? আইনের বইতে আছে জেলে দাও, এই জন্য আমি তো আইন মেনে তাকে জেলে দিছি, তো আমি বিচারক, আমার দোষটা কোথায়? আমি বলবো, দোস্ত, আমি আপনাকে বলিনি যে আপনি কালকে হাত কেটে দেন বা আপনি আইন না মেনে হাত কেটে দেন, কিন্তু আমি আপনাকে বুঝাচ্ছি, আপনিও তো এই দেশের নাগরিক, এই দেশের ভোটার। যারা উল্টাপাল্টা আইন বানাইছে, আল্লাহর আইন বানায় নাই, ওই সরকার পরিবর্তন করার পিছনে আপনারও ভূমিকা দরকার আছে না নাই? যারা চুয়ান্ন বছর ধরে বলতেছে আমরা আল্লাহর আইন চাই, আপনি ওদের পক্ষে কয়দিন কথা বলছেন বিচারক? আপনারা যারা আমার সামনে আছেন, আপনারা কেউ কেউ মনে মনে বলবেন, যাক বিচারক ধরা খাক আল্লাহর কাছে, আমার কি, আমি তো আর বিচারক না। কিন্তু আপনার কাছে প্রশ্ন করতে চাই, আল্লাহ তাআলা আপনাকেও ধরবে, কারণ বিচারক হাত কাটেনি, আল্লাহর আইন মানে নাই। সরকার যারা বানিয়েছে, রাষ্ট্র যারা চালাচ্ছে, সংবিধান যারা লেখে, ওরা এই দেশে আল্লাহর আল্লাহর আইনে হাত কাটার বিধান রাখে নাই। সেখানে আপনার কন্ট্রিবিউশন আছে, কারণ আইন পরিবর্তন যারা করে ওই নেতাদের আপনি ভোটার। এমন নেতাকে ভোট দেওয়া যাবে না যারা কোরআনের আইনের পক্ষে থাকে না। আপনার আঙ্গুলের টিপ দিয়া কিন্তু নেতা ফাঁস করে। এই আঙ্গুলে টিপ হয় বুদ্ধাং বীর্গাঙ্গুল বৃদ্ধাঙ্গুল। মনে রাখবেন, পৃথিবীর আটশো কোটি মানুষ প্রায় বেঁচে আছে বর্তমানে। আমরা আটশো কোটির মতো মানুষ আছি। আটশো কোটি মানুষ, কারো আঙ্গুলে টিপের সাথে আরেকজনের টিপ মিলবে না। আল্লাহর এক বিস্ময়কর সৃষ্টি আঙ্গুলের চাপ। যারা টুইন ভেবি, যমজ ভাই বোন, একজনের চেহারা আরেকজনের সাথে হুবহু মিলে যায়, এমন ঘটনা কিন্তু আছে। এতটা সিমিলার যে মা বাবাও চিনে না, বরং দুইজনের নাম রাইখা ডাকলে যদি দুইটা একসাথে আসে তাইলে মা বাবা ভাবে যে হ্যাঁ দুইজন আইছে, কিন্তু যদি একা একা আসে তাহলে জিজ্ঞাসা করা লাগে তুই কোনজন। চেহারার মিল হয়, নাকের মিল, চোখের মিল, গালের মিল, ঠোঁটের মিল, এভরিথিং, কিন্তু আঙ্গুলের মিল, এই চাপের মিল হবে না।
তো কে আবিষ্কার করছে ভোট দেওয়ার সময় যে আঙ্গুলের ছাপ দেয়া লাগে? আমি এটা জানি না কোন বেড়ায় বুদ্ধি করলো। এই যে আপনি আঙ্গুলের ছাপ দিয়া নেতা বানাচ্ছেন, নেতা সংবিধান পরিবর্তন করে, আপনার আঙ্গুলের চাপে যদি সংবিধান কোরআন বানাবে, কোরআনের আইনের পক্ষে থাকবে এমন নেতা নির্বাচিত না হয়, তাহলে আঙ্গুলের টিপের জবাব আল্লাহর কাছে আপনাকে দিতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم الدال على الخير كفاعله والدال على الشر كفاعله। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ভালো কাজে কেউ যদি পথ দেখায়, সহযোগিতা করে, ওই ভালো কাজ যে করে সে যেমন সওয়াব পায়, যে সহযোগিতা করলো আল্লাহ তাকে সমান সওয়াব দেন। অনুরূপভাবে কোন অন্যায় কাজে যদি কেউ কাউকে সহযোগিতা করে, অন্যায় করে সে যেমন গুনাহগার হয়, যে লাইন দেখালো, রাস্তা দেখালো, সহযোগিতা করলো, তার আমল নামায় সমান গুনাহ লেখা হবে। ও মুসলমান, ভোট একটা আমানত। তোমার আঙ্গুলের চাপে নেতা হবে, এমপি হবে, মন্ত্রী হবে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে। ওই বেটা যদি চেয়ারম্যান হইয়া ডাল চুরি করে, চাল চুরি করে, গম চুরি করে, এমপি মন্ত্রী হইয়া রাষ্ট্রের টাকা চুরি করে, তোমার আঙ্গুলের চাপে সহযোগিতা করেছ, অটোমেটিক তোমার আমল নামায় চুরির গুনাহ, ডাকাতির গুনাহ, তার যত অপরাধ সে গুনাহগুলো যোগ হতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার গুরুত্ব বললাম। এবার চলে আসুন, কেন আসলেন তিনি? নবীজি পৃথিবীতে আগমন করেছেন কেন? আল্লাহ কোরআনের তিনটা সূরাতে বলেছেন। সূরা সফ আয়াত নাম্বার নয়, সূরাতুল ফাতহ আয়াত নাম্বার আটাশ, সূরাতুত তাওবা আয়াত নাম্বার তেত্রিশ। এই তিনটি সূরাতে তিনটি আয়াতে একটি কথাই বারবার বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। আল্লাহ বলতেছেন, আমি আমার নবীকে কোরআন দিয়া, ইসলাম দিয়া পাঠিয়েছি, উদ্দেশ্য সমাজে তিনি কোরআনের বিজয় করবেন। লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ তাআলা কোরআনে তিনবার বলেছে, আমি নবী পাঠাইছি ইসলামের বিজয় করার জন্য। নবীর জীবনের লক্ষ্য ইসলামের বিজয়। নবীর জীবনের লক্ষ্য যদি ইসলামের বিজয় হয়, উম্মতের জীবনের লক্ষ্য হবে ইসলামের বিজয়। আল্লাহ অন্য আয়াতে বলছে, কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ ওয়া ইয়াকুনাদ-দীনু কুল্লুহু লিল্লাহ। দুটি আয়াতে দুই স্টাইলে বলেছেন, লড়াই চালিয়ে যাও, সংগ্রাম চালিয়ে যাও, যতদিন পর্যন্ত জমিন থেকে ফিতনা দূর না হবে, দ্বীনের বিজয়ের আগ পর্যন্ত কোনো মুসলমান থামতে পারবে না। নবীজি দ্বীনের বিজয়ের জন্য এসেছিলেন, তিনি দ্বীনের বিজয় করে তারপরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। উনার জীবনের লক্ষ্য দ্বীনের বিজয়। নবীজি হলেন উম্মতের জন্য রেলগাড়ির ইঞ্জিনের মতো। আমরা যারা উম্মত, আমরা হলাম তার পিছনে বগি, ডাব্বার মতো। নবীজি ইঞ্জিন, আমরা উম্মতের এক একজন এক একটা ডাব্বা। যদি ইঞ্জিনের সাথে বগি অ্যাটাচড হয়, ইঞ্জিন যায় যেখানে, বগি যায় সেখানে। যদি কোনো বগি অ্যাটাচডহীন হয়ে যায়, এটা বিচ্ছিন্ন হয়ে যায়, ইঞ্জিন চলে যায়, বগি আর যেতে পারে না। নবীর জীবনের লক্ষ্য দিনের বিজয় ছিল। যদি জান্নাতে যেতে চাও, তোমার জীবনের লক্ষ্য দিনের বিজয়কে বানাতেই হবে। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, নবীজি তো ইসলামের বিজয় করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, বাংলাদেশে কি ইসলাম বিজয়ী অবস্থায় আছে? ছিল। এ চুয়ান্ন বছরে কি ইসলামের বিজয় হয়েছে? যদি না হয়ে থাকে, এবার বলুন তো ইসলামের বিজয়ের জন্য আমাদের চেষ্টা করা দরকার আছে না নাই? আমরা যদি একটু চেষ্টা করি, এবার আমরা সফল হলে হতেও পারি ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم من ابتغى الهدى في غير القرآن أضله الله। নবীজি বলেন, যে ব্যক্তি কোরআন বাদ দিয়ে অন্য কোথাও হেদায়াত অনুসন্ধান করে, আদাল্লাহুল্লাহ, আল্লাহ তাকে পথহারা করে। বলেন নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, হেদায়াত পাওয়ার জন্য কোরআনের কাছে আসতেই হবে, এর বিকল্প কিছু নাই। এখন আল্লাহর কোরআনের কাছে কিভাবে আসবেন? বাজার থেকে সংগ্রহ করে এই কিতাবটাকে সুন্দর করে গিলাফ বেঁধে তাকে রেখে দেবেন, ঘরে রেখে দেবেন, তাহলে হেদায়াত মিলে যাবে, ঠিক না? মোটেও নয়। কোরআন থেকে হেদায়াত নিতে হয়। এক নাম্বার কোরআন পড়তে হয়, দ্বিতীয় কোরআন বুঝতে হয়, তৃতীয়ত যা বুঝেছেন, যা পড়েছেন তা বাস্তব জীবনে আমল করতে হয়। পরিতাপের সাথে বলতে হয়, আমাদের দেশে কোরআন বিশুদ্ধ পারে পড়তে এমন লোকের সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট হয় কিনা এটা সন্দেহ। তাহলে বাকি আশি পার্সেন্ট মানুষ তারা হেদায়াত কিভাবে পাবে? তারা তো কোরআন পড়তেই জানে না।
পরিকল্পিতভাবে দেশের মানুষকে কোরআন থেকে দূরে রাখা হয়েছে। কারণ মানুষ যদি কোরআন পড়তো, কোরআন বুঝতো, কোরআন মানতো, তাহলে আর চাঁদাবাজি করা যাবে না, দেশের টাকা লুট করে কানাডায় বেগম পাড়া বানানো যাবে না, দেশের টাকা লুট করে ব্যাংকগুলাকে দেউলিয়া বানানো যায় না। এজন্য চুয়ান্ন বছর চলে গেল, এখনো কোরআনকে স্কুল কলেজ ইউনিভার্সিটির সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয় নাই। এদেশে মাদ্রাসা শিক্ষা এবং জেনারেল শিক্ষা, এডুকেশনের দুটি ভাগ আছে। তো ঠিক মাদ্রাসায় যারা পড়ে তাদের সংখ্যা টোয়েন্টি পার্সেন্টের বেশি হবে না। টোটাল জনশক্তির এইটি পার্সেন্টই জেনারেল শিক্ষায় শিক্ষিত, টোয়েন্টি পার্সেন্ট মাদ্রাসায় পড়ছে ধরেন। তো তাহলে যাদের সিলেবাসে কোরআন নাই তারা কোরআন পড়বে কেমনে? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, ভূগোল এগুলো শিখা যতটা জরুরি, একজন মুসলমানের কাছে আল্লাহর কোরআন শিখার গুরুত্বের চেয়ে কম হওয়া বেশি না বেশি হওয়া দরকার। কিন্তু আমাদের দেশে অনেক কম, শিক্ষার সিলেবাসে কোরআন হাদিস নেই। এজন্য এই জাতি হেদায়াত থেকেই বঞ্চিত। তা আমরা কোরআনটাকে সিলেবাসে আনতে যদি চাই, তাহলে যারা কোরআনকে ভালোবাসে, কোরআনকে মানে, এমন লোকদেরকে নেতৃত্বের জায়গায় বসাতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, কোরআন থেকে কথা বলবে এই জন্যই কোরআন থেকে কথা বলা নিরাপদ, হিসাব দেয়া সহজ। নিজে বানায়া কথা বলতে গেলে বানানো কথায় ভুল ভ্রান্তি বেশি হয়, প্রতিটা কথার হিসাবও দিতে হবে। এজন্য কোরআন থেকে কথা বলা উচিত সকল বক্তার। আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন এটা চালু হয়েছে। আগে মানুষ কিস্সা কাহিনীর ওয়াজ শুনতো যেত, এখন যারা শুধু কিস্সা নির্ভর বক্তা তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করছে। তো আসুন আমরা কোরআন থেকে শুরু করি। সূরা সাফ আয়াত নাম্বার নয়। এই আয়াতে কারিমার প্রতিপাদ্য হচ্ছে নবীজির পৃথিবীতে আগমনের উদ্দেশ্য। আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে কেন প্রেরণ করেছেন, কি উদ্দেশ্য ছিল নবী আসার পেছনে, উম্মতের এটা জানার প্রয়োজন আছে না নাই?
নবীজিকে মানা উম্মতের জন্য নফল না ফরজ? দয়া করে জবাব দিন। নবীকে অনুসরণ করা নফল না ফরজ? ফরজে কেফায়া না ফরজে আইন? তো নবীজিকে যেহেতু মানতে হবে, মানা আগে না জানা আগে? তো নবী কেন এসেছেন জানা দরকার আছে কিনা? নবী কেন এসেছেন এইটাই এই জাতির অনেকে জানল না। নবী জীবনের লক্ষ্য কি এটা না জানার কারণেই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মসজিদ মাদ্রাসা আছে কিন্তু ইসলাম নাই। আপনি আদালতে যান, আদালতে কি ইসলাম দিয়ে চলে আদালত? আদালতে আপনি ইসলাম পাবেন না। সচিবালয়ে যান, ইসলাম দিয়ে সচিবালয় চলে না, সেখানে ইসলাম নাই। মন্ত্রণালয়ে যান, আমাদের চল্লিশ পঞ্চাশটার উপরে মন্ত্রণালয় আছে, একটাও ইসলাম দিয়ে চলে না। আপনি বঙ্গভবনে যান, গণভবনে যান, শিক্ষানীতিতে যান, সংস্কৃতি নীতিতে যান, রাজনীতিতে যান, অর্থনীতিতে যান, আপনি আমাদের ব্যবসা বাণিজ্য কোথাও ইসলাম পাবেন না। ইসলাম দিয়ে কেউ চলে না, মসজিদ আর মাদ্রাসা চলে। এর কারণ হচ্ছে এই জাতিকে আল্লাহর কোরআন থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে, তাদেরকে বুঝতে দেয়া হচ্ছে না কেন রাসূল এসেছেন। নবী জীবনের উদ্দেশ্য যদি জানতো তাহলে চুয়ান্ন বছর আগে যখন সংবিধান লেখা হয়, মুসলমান দেশের সংবিধান তখনই আল্লাহর কোরআন হয়ে যেত। আমার প্রিয় ভাইয়েরা, সেভেন্টি টুতে যখন সংবিধান লেখা হয় তখন সংবিধান আল্লাহর কোরআন হওয়া দূরের কথা, যে ডক্টর কামাল মিয়ার নেতৃত্বে সংবিধান লেখা হয়েছিল ওই বাহাত্তরের সংবিধানে বিসমিল্লাহ লেখা হয় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের লক্ষ্য কি ছিল, কেন তিনি এসেছেন, এটা এজন্যই আমাদের জানা উচিত। কারণ নবীজিকে অনুসরণ করা ছাড়া জান্নাত পাওয়া যাবে না। নবীজিকে অনুসরণ যে করবে না সে প্রকৃত অর্থে উম্মতি না। নবীজিকে মানা ইসলাম, নবীজিকে জানা ইসলাম। কারণ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হলেন জীবন্ত কোরআন।
তিনি নিজে হলেন জীবিত জীবন্ত ইসলাম। তিনি যা বলতেন সেটাই ইসলাম, তিনি যা করতেন সেটাও ইসলাম। এখন আমরা যদি ইসলাম জানতে চাই তাহলে নবীজিকেই জানতে হবে। এ কোরআনের বাহিরে তিনি চলেন নাই, কোরআনের বাহিরে তিনি বলেন নাই, কোরআনের বাহিরে ওহির বাহিরে কিছু করেন নাই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন তাবি গেলেন, জিজ্ঞাসা করলেন, ও মা আয়েশা, আমি নবীজির চরিত্র কেমন, কর্ম কেমন ছিল জানতে এসেছি। মা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশা সিদ্দিকা উনার প্রশ্নের জবাব না দিয়ে উল্টা প্রশ্ন করলেন, আওয়ালা তাকরাউল কোরআন আমা তাকরাউল কোরআন, ও আল্লাহর বান্দা, তুমি কি কোরআন পড়ো না? তাবি জবাব দেয়, হ্যাঁ আমি তো কোরআন পড়েছি। তখন মা আয়েশা জবাব দেন, কানা খুলুকুহুল কোরআন, কোরআন যদি পড়ো নবীর চরিত্র কর্ম কেমন আমার প্রশ্ন করা দরকার নাই, কোরআনটাই হলো নবীর চরিত্র। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা ফরজ। যে ব্যক্তি নবীজিকে অনুসরণ করে জীবন সাজাবে, তাকে মেনে চলবে, নবীজি বলেছেন কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সাথে ডুববে। আর যে ব্যক্তির জীবনে নবীজির অনুসরণ নাই, ও ব্যক্তি উম্মত দাবি করবে কিন্তু জান্নাত কপালে নাই। قال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى। قيل يا رسول الله من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى। নবীজি বললেন, আমার সব উম্মত জান্নাতে যাবে, তবে অস্বীকারী জান্নাত পাবে না। কোন একজন প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, উম্মত আবার অস্বীকারী, বুঝলাম না সে কে? রাসূল এবার ব্যাখ্যা করছেন, শোনো, সব উম্মতে আমাকে মানে না। উম্মতের মাঝে বেনামাজি উম্মত আছে কিনা? সুদখোর উম্মত আছে কিনা? ঘুষখোর উম্মত আছে কিনা? আরে ভাই, এমন উম্মত আছে আল্লাহর আইনের কথা শুনলে রেগে যায়, যে আল্লাহর আইনের কথা বলে তাকে মৌলবাদী রাজাকার বলে গালি দেয়, অথচ সেও দাবি করে সেও নবীর উম্মত।
এই জন্য নবীজি বলছেন জান্নাতে যাবে না অস্বীকারী। অস্বীকারী কে? ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমাকে অনুসরণ করবে সেই জান্নাতে যাবে, যে আমাকে অনুসরণ করবে না তার কপালে জান্নাত নাই। উম্মত তো অভাব নাই, সব উম্মত জান্নাতি নয়, বরং বর্তমান উম্মতের মাঝে জাহান্নামী উম্মতের সংখ্যাই বেশি, জান্নাতির সংখ্যা বড়ই কম। এটাও নবীজির হাদিস। রাসূল যে যুগে জীবিত ছিলেন সেই যুগে উম্মত ছিল যত, জান্নাতি ছিল তত। রাসূলের সাহাবীদের মাঝে চিরস্থায়ী জাহান্নামী হবে, জাহান্নামে যাবে এমন একজন সাহাবীও নাই, বরং সব সাহাবী জান্নাতি। কিন্তু যুগের পরিক্রমায় মানুষ দিন দিন ইসলাম থেকে সরেছে। নবীজি বলছেন একটা জামানা আসবে, তাফতারিকু উম্মতি আলা সালাস ওয়া সাবঈনা মিল্লাতান, আমার উম্মতগুলো তিয়াত্তর ভাগে বিভক্ত হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নারি ইল্লা ওয়াহিদা, ওই তিয়াত্তর দলের মাঝে বাহাত্তর দল উম্মত জাহান্নামী হবে। ইল্লা ওয়াহিদা, জান্নাতি হবে মাত্র এক দল। তাহলে উম্মত মানে জান্নাতি নয়, উম্মতের মাঝে জাহান্নামীও আছে। এই হাদিস থেকে যা পেলাম, আমি প্রশ্ন করি, আপনারা একটু জবাব দিয়েন, মুখটা একটু খোলেন। জান্নাতি উম্মত কয় দল? আমি সবার জবাব চাই, প্লিজ বলুন, জান্নাতি উম্মত কয় দল? জাহান্নামী কয় দল? বাহাত্তর দল। রাসূল বলছে আমার উম্মত হবে তিয়াত্তর দল। তাইলে বোঝা গেল উম্মতের মাঝেও দল আছে। এখন জান্নাতি দল কোনটা? কিলা ইয়া রাসূলুল্লাহি ওয়া মাহি, কোন একজন সাহাবী দাঁড়ায় গেলেন, হে রাসূল, জান্নাতি দল কোনটা?